পাখি সারা দেহে পালক দ্বারা আবৃত থাকে। দুটি ডানার প্রান্তভাগে তেইশটি করে বড় পালক, যেগুলি ডানা তল বৃদ্ধি করে উড্ডয়নে সাহায্য করে, এদের রেমিজেস বলে। এবং
কি রে বা ভাত খা।
পরে খেম্মা একবারে গাও ঠাও ধুইয়া।
তো দাদা যে কি করে দিচ্ছে।
দাদার কথা মোকেটা কইস না তোমা, এমনি পড়া মাথা ঢুকি লাগছে না দাদার কথা এটে।
তা পর পর বা তুই পর পর ভালো করে পর, দাও উনি ঘুটে গেল।
পাখির বক্ষে সাধারণত সংলগ্ন অঞ্চলে উড্ডয়ন পেশি থাকে বলে।
তোর পরীক্ষা নাই রে?
কাজ যেন রুটিন দেখা হবে।
তুই হচ্ছিস একটা ছাত্র, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলে যাচ্ছে, তুই এলাকায় রুটিন কেন দেখার লাগবে? হ্যাঁ, তোর লজ্জা শরম নাই রে? হ্যাঁ, তুই কয়বার ফেল করো তো তাও লজ্জা হয় না? তোর ভাইটি তুই যখন মাধ্যমিক পরীক্ষা দিস তখন উনি ফাইভে ভর্তি হয়, আজই উনি তোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে হচ্ছে, তাহলে তুই উচ্চ মাধ্যমিক পাশ করে পারলু না। আর ফেল কত বছর ফেল করলো মুই ভুলে গেছো। তো এই মুখের মানুষ কেমন করে দেখাস রে?
এই আঙ্কড়ি
নির্লজ্জ তো নির্লজ্জ। এইবার যদি ফেল করিস না তো বুড়া বানিয়ে দিয়ে ডাঙায় বার করে দিবি। এলা আর মুই কিছু কইম না, কইম মুই রেজাল্টের দিন খালি রেজাল্ট খালি হাতত পা, সেদিন টের পাবো তুই রোজ।
ডিএনএ নির্দিষ্ট অংশ নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষ সংকেত বহন করে, যা শেষ পর্যন্ত জীবের চরিত্র না।
বাবু তোর আজকে পরীক্ষা আছে নাকি?
হ্যাঁ আছে, তাকে জিন বলে। ডিএনএ।
তোর দাদারও আজকে পরীক্ষা আছে নাকি?
আর দাদার কথা মুখ এখন তো, হ্যাঁ এমনি পড়ায় দি মাথা ঢুকি লাগছে না, আর উপর থেকে দাদা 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 কে উনি যে করবেন না।
ঠিক আছে বাবা তুই পড়।
জিনের অপর নাম হলো সিস্টেম।
কে বাবু তোর আজকে পরীক্ষা নাই?
কাজ যেন রুটিন দেখা হবে।
আরে তুই এলে বাদ দে রে, তোর পড়াশোনা করা লাগবে না বুঝছিস? এত কিছু বাদ দে, তুই একটা হাতের কাজ যা শেখ, যা শিখিয়া মগায় উদ্ধার কর, তোকে আর মুই পাস করে পাম না।
আরে দাদা এইবার তো পাস করিমে মুই।
আরে এইবার এইবার করি তো পাঁচখান বছর মুই দেখলুম, আর কতদিনে দেব তুই পাস করবু?
আর হয়েছে, এবার পাস করলে করলুম, না করলে নাই, অত পড়াশোনা করি হবে বাকি।
হ্যাঁ মুই তো ওইটাই কওয়া ধরছ, এত পড়াশোনা করি হবেটা কি? তুই পড়াশোনা বাদ দে, যা হালকিসির যা লাগি পড় যা, কারণ বড় কিছু করি গেলে ভালো পড়াশোনা করা খাবে, সেটা তো তোর নাই, ওই জন্য তোর জন্য হালকিসি ঠিক আছে।
তো কাজ করছিস যে বড় হওয়ার গেলে পড়াশোনা করা খায়? হ্যাঁ, তুই সচিন টেন্ডুলকার চিনিস? পৃথিবীর এক নম্বর ব্যাটসম্যান, উনি পড়াশোনা কত? হ্যাঁ, উনি পড়াশোনা কাউ জিজ্ঞেস করছে কোনোদিন? মুকেশ আম্বানি চিনিস? ভারতবর্ষের এক নম্বর বিজনেসম্যান, উনি পড়াশোনা কত তুই জানিস? তুই রোনাল্ডো চিনিস? পৃথিবীর এক নম্বর ফুটবলার, উনার পড়াশোনা কত তুই জানিস? হ্যাঁ, ভালো হইতে গেলে না পড়াশোনার দরকার পড়ে না, তখন পড়াশোনা ঢাকা পড়ে যায়, ঢাকা পড়ে যায়, ঠিক আছে? মুই যে পড়াশোনা করলে না, এটাই পড়াশোনার ভাগ্য।
ঠিক আছে তুই বড় হবু তো? হ্যাঁ আজকে থেকে তোর বাড়ির খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, তুই কেন করি বড় হয়ে দেখার পাইস দেখা।
আরে মোদি তোমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেন, তুমি বড় হম কেন করিয়া?
বাবারে পরীক্ষা ভালো করে দিস, এক মুঠ খায়া গেল হয়
হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে। না মা, পরীক্ষা দিয়ে আসি একবার খাবি।
মো কোয়া লাগবে না, মো পরীক্ষা মুই এমনি ভালো লাগে।
তোর তুমি কইমো না।
হ্যাঁ ওইটাই, চল রে।
কেমন
রে পরীক্ষা দিবে যাওয়া হচ্ছিস তো তোর ব্যাগ কোটে?
হ্যাঁ।
এখন ব্যাগ নাই, তোর খাতা কলম কোনো কিছুই নাই, তুই অমনে যাওয়া হচ্ছিস পরীক্ষা দিবে, খালি পিসবোর্ড কান হাতত নিয়ে নাকি? হ্যাঁ,
আরে জ্বালা, ওটা পরীক্ষার হলো ওটা ব্যাগ বই কোনো নিয়ে ঢুকি দেয় নাকি? ওটা ব্যাগ থাকলে করে শ্বশুরবাড়ি থুম নিয়ে যায়। হ্যাঁ, ইনা কত ইনি নিয়ে যা দেয় নাকি? ইনি তো ভালো ছাত্র, উনি দিয়েছে কত ব্যাগটা ঢুকি দেয় নাকি পরীক্ষার হলত? তা নিয়ে যায় কি ঢুকি যদি না দেয়?
তো কোনো কিছু কওয়া যাবে না।
ধুর, এটা কয়া লাভে নাই, এটা এই বছরও ফেল করবে।
তা ওইটা কি আর কয়া খায়?
কয় যদি না খায় তা উনি বই পড়ে দিচ্ছেন কে?
উনাকে লাস্ট ওয়ার্নিং মুই দিয়ে দিছম, আর মারাইতে হবে না উনার, এইবারে শেষ।
আজকে কি পরীক্ষা রে?
কে তুই জানিস না কি পরীক্ষা আজকে?
না,
আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা।
ভৌত বিজ্ঞান?
হ্যাঁ।
মুই তো আজকে রাষ্ট্রবিজ্ঞান পড়িয়াছ।
তা হ্যাঁ, মুই হলাম সায়েন্সের ছাত্র, তুই হলো আর্টসের ছাত্র, তা তোর আর মোর সাবজেক্ট কি মিলবে নাকি?
কে মিলবে না? তোরও উচ্চ মাধ্যমিক মোরও উচ্চ মাধ্যমিক, কে মিলবে না?
এর জন্য তুই পাঁচবার ফেল করছিস, তুই এইবারও ফেল করবো। কানা মদন, তুই সায়েন্স আর আর্টসের এলা পার্থক্য বুঝিস না, আরো যা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবার। শোন, মোর সামনে বেশি ভেদে ভেদে করিস না, বুঝছিস? এমনি ভৌত বিজ্ঞান পরীক্ষা মাথা সব উল্টে পাল্টা হয়ে আছে।
উল্টো পাল্টা হয়ে আছে, উল্টো পাল্টা তুই করে দিচ্ছিস। ওই তোর ভৌত বিজ্ঞানের ইংলিশ কি?
Physical science, life science, pol science.
তাহলে জীবন বিজ্ঞানের ইংলিশ কি? তাহলে রাষ্ট্রবিজ্ঞানের ইংলিশ কি? তা তোরও সায়েন্স মোরও সায়েন্স, পার্থক্যটা কত হল?
আরে ভাই, ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স এই দুটো হল সায়েন্সের সাবজেক্ট, আর তোর পল সায়েন্স এইটা হল তোর আর্টসের সাবজেক্ট।
হুম,
তা দুইটা কি তোর এক হল?
তুই বেশি বুঝবি না, প্রথমবার উচ্চ মাধ্যমিক দিবে পারছিস না, এত বেশি বোঝার চেষ্টা করি না। পল সায়েন্স তো সায়েন্স আছে, ফিজিক্যাল সায়েন্স তো সায়েন্স আছে, লাইফ সায়েন্স তো সায়েন্স আছে, তাহলে কেন করে হলি ভাই?
আরে ওর জন্য তো তুই পাঁচবার ফেল করছিস।
হুম, পাঁচবার ফেল করছে বাংলি ফাটা, বহুত জানিস।
বাবু,
হ্যাঁ বাবা,
পরীক্ষা কেমন হল তোর?
ভালো হয়েছে বাবা।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জানিস বাবা, আজকে আমার পাশের হলরুমটা আছে না, কি ক্যাসাল।
হ্যাঁ। কে?
ওটা যে ফেল করা ছাত্রগুলো পড়ছিল, তোমাকে দেখি দেখি লিখে দেয় নাই, তো ওর জন্য মাস্টারের সাথে সেই ক্যাসাল।
ও আচ্ছা ঠিক আছে বাবা, যা তুই হাত টাং দিয়ে খাওয়া দাওয়া কর যা। এই আজকে মাস্টারের সাথে বলে সেই বলে ক্যাসাল ঝগড়া শুরু করছিস তুই।
হ্যাঁ, মুই করে ক্যান্সেল করলুম।
বিকাশ যে কল সব ফেল করা ছাত্রগুলো বলে তোমরা বলে মাস্টারের সাথে বলে সেই বলে ক্যাসাল করছেন।
আরে যারা জেলে ছাত্র ঠিকঠাক করে বাড়ি থেকে বই পড়ি যায় না, ওই ছাত্র ক্যান্সেল করছে। মুই কোন ভাবে ক্যান্সেল করো? পাঁচ বছর থেকে উল্লে পড়ায় পড়ে সব মোর কমন, সব আছে কমন, খালি ধামার দাম লেগে দিয়ে চলি, মুই কোন ভাবে ক্যান্সেল করো না ওটাই।
আচ্ছা ইনে যদি সবে কমন পড়ে, ইনে যদি সবে পায়, তাহলে ইনে পাঁচটা বছর থেকে ফেল করে ধরছে কিয়া? কিন্তু কিছুই বুঝতে পারছ না।
আজকে কি পরীক্ষা রে তোর?
Computer science.
আর তোর?
মোর কম্পিউটার অ্যাপ্লিকেশন
ও, দুজনের কম্পিউটার পরীক্ষা। তা বিকাশ তোর দাদাখানা দেখাস, নাহলে ওটা এইবারও ফেল করবে।
উনি মোক দেখাবে না মুই উনাকে দেখাম? এই কম্পিউটার অ্যাপ্লিকেশন আজকে পাঁচ বছর থেকে পড়ে যাচ্ছ, উনি পড়ছে মাত্র একই বছর, উনি বেশি জানে না মুই বেশি জানো। তোর যদি কোনো অসুবিধা হয় এক ঘন্টার বেলের পরে বিরাজ, বুঝছিস? মতির বিরাজ, মোর প্রশ্নের উত্তরগুলো তো কয়া দিবা লাগে।
আর তুই কানা হলা নাকি রে? হ্যাঁ, তোকে যে কালকে মুই বুঝালুম, মুই হলুম সায়েন্স আর তুই হলো আর্টস, আর আজকে মোর কি পরীক্ষা? কম্পিউটার সায়েন্স, আর তোর কি পরীক্ষা? কম্পিউটার অ্যাপ্লিকেশন। তাহলে দুইটা কি এক? আর ইনে মুখ দেখাবে, তুই নিজে আগত পাস কর।
আরে এই নাকি বেশি বোঝে নাকি মা? আরে পুরান চাল ভাতে পারে রে ভাই, পুরান চাল ভাতে পারে। আলাদা সাবজেক্ট করছে কম্পিউটার দুইটাই।
হয়েছে, এত ক্যাসাল করে না তো, যার যার পরীক্ষা তাই তাই লেখা যায়, যাও।
তুই যে কলু যে তোর কম্পিউটার পড়া আর মোর কম্পিউটারের পড়া আলাদা, তা তোর কম্পিউটার ওটিপির ফুল ফর্ম এটা পড়া নাই?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
হ্যাঁ, কদম ফুল ফর্ম কি ওটিপির?
কি ওয়ান টাইম পাসওয়ার্ড?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে এবার কদম যে এটিএম এর ফুল ফর্ম কি?
এটিএম ইয়া automatic teller machine, Any time money.
হুম hmm any time money. কি তাহলে?
লেখিস তুই, লেখিস, ফেল আর যদি না করিস তারপরে মুখ করিস।
হ্যাঁ তুই লেখিস। হুম হুম তুই লেখিস।
হ্যাঁ
অটোমেটিক টেলার মেশিন, অটোমেটিক মেলে না, অটোমেটিক টেলার মেশিন, অল টাইম মানি এটিএম।
মেলে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লেখিস লেখিস তুই লেখিস।
আর সবসময় টাকা বেরায় এটিএম গেলে। কোনটা মিলিল কি
তুই ক তখন, তুই এত কলস মুই এলা একটা ধরো ক তখন সিমের ফুল ফর্ম কি?
ক? সিম সিম মুই জানো, তুই ক তুই ক তুই ক না, মুই তো পাং, তুই ক।
হ্যাঁ জানিস তা ক, তুই ক, কে তুই পাইস না কর তা ক, ওইটা আমি শুনি চালাস তুই ক, তুই খুব তো কলস পরে মুই কম তুই।
মুই শুনছি, ক তুই ক, মুই তো পাং।
হ্যাঁ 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 ওইটা হ্যাঁ জানো না সিমের ইয়ে কি কি আরো সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডুল
হ্যাঁ হ্যাঁ নিজে জানিস না মোর না কস তো ক কি বাপরে, এখন তুই আমার কঠিন পড়ে ধরেছিস, তুমি পাইম না, এটা আমার জানাই ছিল আগের থাকি। তুই তো কি গল্প ছিল তো জানো নাই?
ঘন্টু ছিল। হ্যাঁ তুই জানিস ঘন্টু, তা করলু না কে?
করলু না, মুই দেখলুম টেক করলুম, তুই পাইস না পাইস। তুই আর কথা তাহলে এসবিআই এর ফুল ফর্ম কি?
কি এসবিআই?
হ্যাঁ
এটা কম্পিউটার বইয়ের তো, ওটা কোট ভালো তুই এটা।
হ্যাঁ কোটে পালু এসবিআই ক
হ্যাঁ এটা নাই পড়ে
নাই, ভালো করে পড়িছে নাই ভাই, সবগুলো পৃষ্ঠা পড়িছে নাই। হ্যাঁ মধ্য ছিল, চুপ করে ছোট করে লেখা ছিল এসবিআই ক।
এসবিআই
হ্যাঁ এটা পরীক্ষা আসবে, এটা very very important.
কি এসবিআই কি ক?
State Bank of India.
বাবু তো পরীক্ষা কেমন হয়েছে আজকে?
হ্যাঁ বাবা ভালো হয়েছে। জানিস বাবা আজকে স্কুলে কি হয়েছে? দাদার ঘরের পরীক্ষার হলত আস না, যে ডাঙা ডাঙি,
হ্যাঁ জানা নাকি কে?
আরে মাস্টারটা বই দেখি লিখি দেয় নাই ছাত্রগুলা, ওর জন্য সেই ডাঙা ডাঙি।
হ্যাঁ তা তোর দাদা কোটে?
দাদাও তো ওই ক্লাসও ছিল, মুই তো ভয়েতে পালে চলে যাচ্ছি।
আর ইটে চ্যাংড়াক ধরি একরে মরণ জ্বালাত পড়ছো। আহ এটা চ্যাংড়া যে কি হবে।
হ্যাঁ ফুসকি সুন্দর, এটা কি মন্টু মাস্টারের বাড়ি?
কি হয়েছে রে বাবু?
কি হয়েছে মানে? তুই আমার পরীক্ষা হল নকলি করে দিলি না?
এইটুকু ঘটনা যে তুই মোর বাড়ি চলে আসলু? স্কুলত না কত হাঙ্গামা করলেন, স্টাফ রুমত যায় মাস্টারগুলোর সাথে কি দুর্ব্যবহারটা না করলেন, তাও তোমার মন শান্তি হল না। এলা ফির বাড়ি চলে যাচ্ছিস? তুই জানিস এটার পরিণতি কি হবার পায়?
তুই জানিস তোর পরিণতিটা কি হবে? তুই জানিস তোর পরিণতিটা কি হবে? তুই নকলি করে দিস নাই স্কুল? হ্যাঁ কেন দিস নাই? দিস নাই কে?
হ্যাঁ বাবু, মুই হচ্ছে মাস্টার, মুই যদি তোমার নকলি করে দেন তাহলে মোর ওটা থাকিয়ে লাভ কি? তোমাকে সারাটা বছর দেওয়া হয় পড়াশোনা করার জন্য, আর তোমরা এটা এসে যদি নকল করেন তাহলে কি হয়? তাহলে আমার স্কুল যাওয়ার কি মানে আছে? তোমার স্কুল আসার কি মানে আছে? তা তোমরা বাড়িতে থাকির পান, আমরাও বাড়িতে থাকির পাই। খালি পরীক্ষার সময় আসিস, বই দেখি দেখি পরীক্ষা দিবেন, তাহলে না হয়।
এত ভাষণ দিস না তো, মাস্টারের ভাষণ মনে এমনি পোষায় না, বেশি ভাষণ দিস না। তোর জন্য মুই যদি ফেল করো তোর অবস্থা খারাপ আছে, মুই তো কয়ে দিলাম।
মুই তো পাস ফেল করাইয়া কায় বাবা, তুই যদি পরীক্ষা ভালোভাবে লিখে থাকিস তুই এমনিই পাস করবো।
তুই সারা বেশি সারা কথা পারছিস।
এটা কি সুশান্ত বর্মনের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই যেটা।
সুশান্ত বর্মনের বাড়ি? সুশান্ত বর্মন কই? ওই কি হয়েছে? চল থানা চল, চল।
কি হয়েছে স্যার?
স্যার স্যার কি হয়েছে স্যার?
কি হয়েছে মানে?
কে স্যার ইনে কি করছে? ইনে থানা কে নিয়ে যান?
তোমরা সুশান্ত বর্মনের বাবা, এটা তোমার বেটা, এটা বেটা মানুষ না জল্লাদ? কি করছে জানেন? যে রুমত উনি পরীক্ষা দিবে লাগছিল ওই রুমের গার্ড ছিল মুই। মোক বই দেখি লিখিত দেখ নাই দেখিয়া উমরে স্টাফ রুমত যায়া মাস্টার দিদিমণি কিচ্ছু দেখে না, কি অকথ্য ভাষা, কি গালি গালাজ, কি নাতে কি করছে, তাও আমার মনের রাগ শান্তি হয় নাই। শেষ পর্যন্ত উনি মোর বাড়ি চলে যাচ্ছে। বাড়ি এসে মোর সাথে কত তর্কাতর্কি, মুই উনি দুইটা কথা কলম দেখে উনি শেষ পর্যন্ত কী করলে জানেন? উনি কলমটা নীল কলমটা নিয়ে মোর গলা এটা বসেছে, এটা আর অল্প কোনা অল্প কোনা ঢুকলে মোর শ্বাসনালে ঢুকে গেলে কলমটা, কিন্তু মরি গেলাম আর কোনা মরি গেলাম। এটা মানুষ জন্ম দিয়েছেন তোমরা?
তোর মাস্তানি, তোর মাস্তানি ছুটাবো, চল।
স্যার উনি খানা নিয়ে যান না স্যার, ভুল করি করেই ফেলাইছে। মাস্টার মশাই তোমাকে মুই কবা দিচ্ছ, সব মানুষ ভুল করে করেই ফেলাইছে, জানেন না তো বয়সটাই বা কি হয়েছে, এইবার উচ্চ মাধ্যমিক খালি দিবারে দিচ্ছে, ভুল করে করেই ফেলাইছে স্যার, তোমরা তো বোঝেন সবে, ওনা মাফ করে দাও স্যার।
এই তোমার মতো বাবা মাগুলো বাচ্চা কাচ্চা লাই দেয় দেখে বাচ্চা কাচ্চারা এমন হয়েছে, আর তোমরা এখন ইনে ছোটো উচ্চ মাধ্যমিক দিবে লাগছে, আর মুসলিম ইনে তো দুই তিনবার ফেলও করছে, তাহলে ইনে ছোটো করে দিকে হয়। আর ইনে তো উচিত শিক্ষা পাওয়া দরকার আছে, ইনে যদি উচিত শিক্ষা না পায় তাহলে মাস্টারের ঘর যেটা সেটা ছাত্র হতে মাইর খাবে। আর ইনে দেখি তোমার ছাত্র মনে হয়, ইনে তো ক্রিমিনাল হয়ে গেছে।
স্যার তোমার বাবা মার দোষ দেন, আমার ওটা কি দোষ? মোর হচ্ছে দুইটা বেটা, এই যে এইটা মোর ছোট বেটা, ইনো এবার উচ্চ মাধ্যমিক দিবে হচ্ছে, ইনে সারাটা দিন একটা বই পাগলা। আর এই যে ইনে হচ্ছে মোর বড় বেটা, ইনে পাঁচবার উচ্চ মাধ্যমিক ফেল করছে, এবার নিয়ে উনি ছয়বার পরীক্ষা দিবে হচ্ছে, ইনে পড়াশুনোও বাদ দেয় না, ইনে কাজকর্ম কোনোই করে না। আর আমার কথা আমার কথা তো শোনেই না। এলা কি করবো ক, আমরা বাপ মা হয় এলা তো কিছু করিবে না, এত বড় ছাড়াটা কি এলা ডাঙে মারি এলা কি সাহায্য কর্ম, কিছু করার নাই। ইনে সঙ্গ দোষে এমন হয়েছে, ইনে সঙ্গগুলো ঠিক নাই, তো আমার কি করার আছে কত?
এটা সঙ্গ দোষ না, এটা সঙ্গ দোষটা ঠিক করেছে। এটা নিয়ে যে এমন ধলাই দিব এলাই ঠিক হয়ে যাবে না। চল।
স্যার স্যার নিয়ে যান না স্যার, স্যার তোমার দোয়াই লাগে স্যার, স্যারটা মোর মারেন না স্যার।
স্যার নিয়ে যান না স্যার।
তোমরা বীর কিছু কর না কে, তোমরা কিছু কও না, স্যারটা নিয়ে যাওয়া যাচ্ছে।
ঠিকই আছে, উনার অমন শিক্ষা লাগে। উনি কোন হিসেবে স্যারের গায়ে হাত তোলে? হ্যাঁ, উনি এত বড় সাহসটা করতে কি পায়? যেমন কর্ম করছে অমন উনি ফলটা আলা ভুগ।